প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভারগন ট্যাবলেট নিয়ে। ভারগন ট্যাবলেটের কাজ কি, ভারগন ট্যাবলেটের নির্দেশনা কি, আর এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এর সতর্কতা কি, এই সম্পর্কে আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরব। তার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যদি আমাদের ভিডিও দেখে একটু উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে যে ভারগন ট্যাবলেট, এটি ভারগন 5 mg হয়। এটি তৈরি করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এটির কি কি কাজে নির্দেশিত হয় এটি আমি আপনাদেরকে জানাবো। এটি হচ্ছে ভারগন নিম্নোক্ত উপসর্গের জন্য নির্দেশিত হয়ে থাকে, যেমন হচ্ছে রেডিয়েশন থেরাপি, ক্যান্সার কেমোথেরাপি, শল্য চিকিৎসা, অন্যান্য ক্ষেত্রে অবস্থাজনিত তীব্র বমি বমি ভাবের ক্ষেত্রে এবং বমি নিয়ন্ত্রণের জন্য ভারগন ট্যাবলেট ব্যবহার হয়। মাথা ঘোরাতে, মেনিয়ার্স রোগ এবং অন্যান্য কানের সমস্যার জন্য ভারগন ট্যাবলেট ব্যবহৃত হয়। আর মানসিক অসুস্থতা যেমন সিজোফ্রেনিয়া, এক্ষেত্রেও ভারগন ট্যাবলেট ব্যবহৃত হয়। তারপরে আপনার মানসিক উদ্বেগ অর্থাৎ তীব্র মানসিক বৈকল্য, সাধারণ উদ্বেগ মানে অ্যাংজাইটি, এই ক্ষেত্রে ভারগন ট্যাবলেট ব্যবহার হয়। ভারগন ট্যাবলেটটি মাত্রা ও সেবনবিধি, এটা প্রাপ্তবয়স্কদের জন্য 5 থেকে 10 মিলিগ্রাম দৈনিক 3 থেকে 4 বার, অর্থাৎ 2টা থেকে, যেহেতু 5 মিলিগ্রাম 2টা থেকে 3টা, সর্বোচ্চ দৈনিক 40 মিলিগ্রাম। আর মানসিক চিকিৎসায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম দৈনিক 3 থেকে 4 বার, মারাত্মক ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 150 মিলিগ্রাম প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনারা এই ওষুধটি খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। আর আমি আপনাদেরকে এখন জানাবো এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন ঘুম ঘুম ভাব, চোয়াল, গলা, পিছনের পেশি সংকুচিত হওয়া, অস্বাভাবিক জিহ্বা, মুখমণ্ডল নড়াচড়া, ধীর গতিতে কথা বলা অথবা কথা বলতে কষ্ট হওয়া, গিলতে কষ্ট হওয়া, তারপরে আপনার অস্থিরতা হতে পারে, কাঁপুনি হতে পারে, এলোমেলো হাঁটা, চামড়ায় ফুসকুড়ি ওঠা, হলদেটে চোখ অথবা চামড়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সতর্কতা, এক্ষেত্রে এই ওষুধের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন গাড়ি অথবা যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবশ্যই অবলম্বন করা প্রয়োজন। অ্যালকোহল ব্যবহারে তীব্র ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। এই ওষুধ সূর্যালোকের প্রতি প্রতিক্রিয়া বৃদ্ধি করতে পারে, তাই দীর্ঘ সময় সূর্যালোকে থাকা এড়িয়ে চলতে হবে কিংবা সূর্যালোক থেকে বাঁচার জন্য সানস্ক্রিন অথবা প্রয়োজনীয় কাপড় ব্যবহার করতে হবে। এই ওষুধ ব্যবহারে গরমে জ্ঞান হারানোর ঘটনা ঘটতে পারে। মাত্রাধিক্য, এটা হচ্ছে গভীর ঘুম হতে পারে, কোমা, এক্সট্রা পাইরামিডাল সিমটম হতে পারে, অস্বাভাবিক পেশি নড়াচড়া এবং নিম্ন রক্তচাপ হতে পারে। আর আপনার এটি হচ্ছে অবশ্যই আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ভারগন ট্যাবলেটটি দেখে নিন। আর ভারগন ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ মোতাবেক খাবেন। আর ভারগন ওষুধ, এই এক পাতা ওষুধে আপনার হচ্ছে 40টি ট্যাবলেট আছে। এই 40টি ট্যাবলেটের দাম বেশি না, দাম মাত্র 25 টাকা। আর ওষুধটি তৈরি করেছে অপসনিন কোম্পানি। অবশ্যই আপনারা ওষুধ খাওয়ার আগে আমি বারবার বলছি, একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ওষুধটি খাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।